চার হাজার বার আমি কোরআনুল কারীমের খতম দিয়েছি, তারপরেও আমার আমল নামায় একটা সওয়াব জোড়া লাগে নাই। মানে আল্লাহর ওলি বলতেছে, আমি চার হাজার বার quran খতম দিয়েছি কবরে আসার পর, আমার ইন্তেকালের পর, কিন্তু আমার আমল নামায় একটা সওয়াবও লেখা হয় নাই। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালে একশো বার সুবহানাল্লাহ বলে ফজরের নামাজের পর, কোন সময়? মানে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই শব্দটাই একশো বার যদি ফজরের নামাজের পর বলে, আবার মাগরিবের নামাজের পরে আবার যদি একশো বার বলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার আমল নামায় একশত নফল হজের সওয়াব লিখে দেওয়া হয়। আরো আসতে গন, বুঝাইতে পারছি? ফজরের নামাজের পর একশো বার যদি সুবহানাল্লাহ বলা হয়, আর যদি মাগরিবের নামাজের পর একশো বার সুবহানাল্লাহ বলা হয়, এই দৈনিক দুইশো বারের বরকতে আল্লাহর নবী বলেন একশত নফল হজ্জের সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হয়। দৈনিক করলে প্রত্যেক দিনই সওয়াব পাবেন, একদিন না প্রত্যেক দিন যদি দৈনিক এরকম দুইশো বার দুই বেলা পড়েন, এই একশত নফল নামাজের একশত নফল হজের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ লিখে দেবেন। এখন প্রশ্ন, সুবহানাল্লাহ একটা ছোট্ট শব্দ, আমল করতেও সহজ, এত সওয়াব কেন? কারণ সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? সুবহান পবিত্র, আল্লাহ আল্লাহ পবিত্র। আপনি সুবহানাল্লাহ বললেন, যার বাংলা অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। আল্লাহর পবিত্রতা যে ঘোষণা করে, আল্লাহ বলেন শুধু কি এই সওয়াব, তাকেই তো আমি জান্নাত দেব। আল্লাহর পবিত্রতা ঘোষণা করলে আল্লাহর কাছে এত ভালো লাগে, সুবহানাল্লাহ বলি। এই সুবহানাল্লাহর আরো সওয়াব আছে। বুখারীর মধ্যে হাদিস, নবীজি বলেন তামলাহুল মিজানু বাইনা সামাওয়াতি ওয়াল আরদি সুবহানাল্লাহ। নবী বলেন যে আসমান আর জমিনের যে ফাঁকা জায়গা আছে, আসমান আর জমিনের যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাগুলো একবার সুবহানাল্লাহ বললে সওয়াব দিয়া আল্লাহ তাআলা একেবারে ভরপুর করে দেয়। যেই ব্যক্তি সুবহানাল্লাহ বলবে তার আমল নামায় এই আসমান আর জমিনের ফাঁকা জায়গা পরিমাণ একবার সুবহানাল্লাহ বরকতের সওয়াব আমল নামায় লেখা হবে। শুধু কি তাই, সুবহানাল্লাহ সম্পর্কে বুখারীতে আরো হাদিস আছে। আমার নবী বলেন, যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ সওয়াবের নিয়ত পড়ে, জান্নাতের ভিতরে একটা বৃক্ষ তার নামে রোপণ করা হয়। আর একটু জোরে, আর একটু জোরে।
এই তো ভালো লাগতেছে। জান্নাতের ভিতরে এই যে ব্যক্তি সুবহানাল্লাহ বলল, তার নামে একটা গাছ রোপণ করা হয়। আমার নবী বলেন, এই গাছটা এত বড় ছায়াদার গাছ হবে, তেজি গুড়া যদি একশো বছর দৌড়া, তারপরও এই গাছের ছায়া শেষ করতে পারবে না। দেখছেন নি সুবহানাল্লাহর দাম কত? তাজকিরাতুল আউলিয়ার মধ্যে একটা ওয়াকিয়া আছে, এক আল্লাহর ওলি দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। আল্লাহর খাস ওলি যারা, এরা কবরও জিন্দা থাকে। সুবহানাল্লাহ কোন। আরেকজন জিন্দা ওলি কবরের সাইড দিয়ে যাচ্ছে, তো ওই কবরের সাইড দিয়ে যে যাচ্ছে, ওই জিন্দা ওলি শুনতেছে যিনি কবরের ভিতরে আছে ওখান থেকে quran তেলাওয়াতের আওয়াজ। আর একটু জোরে বলেন না। আল্লাহর ওলি জিন্দা ওলি রাস্তা দিয়া যায়, কবরের পাদদেশ দিয়া যায়, আর ওনার কানে আওয়াজ আসে quran তেলাওয়াতের আওয়াজ। এই জিন্দা আল্লাহর ওলি অবাক হইয়া বললেন, সুবহানাল্লাহ। অবাক করা জিনিস দেখা বলতে হয় সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বললেন, এরপরে যিনি কবরে আছে ওই আল্লাহর ওলি তারে কাশবের মাধ্যমে ডাক দিলেন। আল্লাহর ওলি যারা হয় এদের খবর এরা জিন্দার পরেও মরার পরেও এদের খবর এরা রাখতে পারে। ওই আল্লাহর ওলি যিনি কবরে আছে quran তেলাওয়াতের আওয়াজ শুনেছে, জিন্দা আল্লাহর ওলি তারে যখন এলকাম এলহাম দিলেন, উনি কবরের কাছে আসলেন। আসার পরে quran তেলাওয়াতের আওয়াজ বন্ধ হয়ে গেল। জিন্দা আল্লাহর ওলি ডাক দিয়া কয়, কে আপনি, পরিচয় কি? আপনি কবরে থাইকাও quran তেলাওয়াত করেন, আর আমাদের দুনিয়ার মানুষেরা জিন্দা থাইকাও quran পড়তে পারে না। ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি, এই কবরে আসার পর আমি চার হাজার বার quran এর খতম দিয়েছি। আর একটু জোরে বলেন, কয় হাজার বার? আরো জোরে, কয় হাজার বার? চার হাজার বার আমি কোরআনুল কারীমের খতম দিয়েছি, তারপরেও আমার আমল নামায় একটা সোয়াব জোড়া লাগে নাই। মানে আল্লাহর ওলি বলতেছে, আমি চার হাজার বার quran খতম দিয়েছি কবরে আসার পর, আমার ইন্তেকালের পর, কিন্তু আমার আমল নামায় একটা সওয়াবও লেখা হয় নাই। কারণ ইন্তেকালের পর মানুষের ভালো মন্দ আমলের সওয়াবের রাস্তা বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? মাত্র তিনটা রাস্তা খোলা থাকে। নবী বলেন, যদি নেক সন্তান তুমি দুনিয়ায় রাখা যাও, সে যদি দোয়া করে, আর দিনই কাজ, ধর্মীয় কাজ, কোনো আলেম ওলামা যদি তৈরি করে যাও, সে যদি দোয়া করে, আর যদি ভালো রাস্তায় মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, পুকুর, মানুষের কল্যাণার্থে কোনো কাজ করে যাও, যেগুলা মানুষ ব্যবহার করে উপকৃত হবে, ওখান থেকে তোমার সাদগায়ে জারিয়া হিসাবে তোমার আমল নামায় যোগ করা হবে।
মানে ব্যক্তির নিজের কোনো আমল আর যোগ করা হবে? আল্লাহর ওলি বলেন, চার হাজার বার আমি quran খতম দিলাম, ইন্তেকাল করার পরে এই কবরে একটা সওয়াব আমার আমল নামায় লেখা হয় নাই। আপনি কি জানেননি আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন সওয়াব কত হয়েছে? জিন্দা আল্লাহর ওলি বলেন, আমি জানলেও আপনি ফজিলতটা একটু বইলা দেন সুবহানাল্লাহ। ডাক দিয়া কই, আল্লাহর ওলি, আপনি জিন্দা থাকার কারণে একবার সুবহানাল্লাহ বলার কারণে আসমান জমিনের ফাঁকা জায়গাগুলো নেকে ভরিয়া গেছে। তাহলে এখন এই সুবহানাল্লাহটা মরার পরে বলতে পারবেন, কিন্তু সব হবে না। আল্লাহর ওলি দুনিয়ায় বেশি বেশি quran পড়তেন বিদায় ইন্তেকাল করার পরেও কবরে এই আমল চালু রয়েছে, কিন্তু সব হবে না। কি হবে না? সওয়াব পাবে না। সওয়াব পাইতে গেলে নিঃশ্বাসের সাথে সম্পর্ক। এখন আপনার আমার জিন্দিগির এক সেকেন্ডের দাম অনেক বেশি, এক সেকেন্ডের দাম অনেক বেশি। মানুষ এক মিনিট দ্বারা জান্নাতি হয়, এক মিনিটের দ্বারা আবার কাফেরও হয়ে যায়, মানে জাহান্নামী হয়ে যায়। এই জন্য হায়াতে জিন্দিগির দাম অনেক বেশি। আমরা অনেক সময় ওয়াজ বুঝাইতে বুঝাইতে পরকাল অনেক সময় বলি দুনিয়ার কোনো দাম নাই, দুনিয়ার হায়াতের কোনো দাম নাই। এই কথাগুলো সত্য না, এগুলো ভুল কথা। কি কথা? কারণ জান্নাত কামাইতে গেলে দুনিয়া লাগবেই। সুবহানাল্লাহ কোন। কারণ যে আল্লাহর ওলি ইন্তেকাল করে চার হাজার খতম দিছে, সব হইছে, তে সব ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আর যিনি জিন্দা আছে একবার সুবহানাল্লাহর সওয়াব ওনার চার হাজার বছর না, চার কোটি বার খতম দিল, এই একবার সুবহানাল্লাহর সওয়াব হবে। তাহলে এইবার বলেন, এই আমলগুলো আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো এই আমল যারা আমরা করবো, পাঁচ ওয়াক্ত নামাজ ছাইরা দিয়া না দইরা দইরা, এগুলোর সাথে শর্ত আছে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা রেগুলার পড়বে, এগুলো হচ্ছে বাড়তি আমল, এগুলো এত সওয়াব আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ কোন। আজকে আমি জুমা সম্পর্কে কয়েকটি কথা বলবো। জুমার দিন এমন ছয়টা কাজ আছে, আমরা কিছুটা করি কিছুটা না বুঝি না। যদি বুঝা ছয়টা কাজ করতে পারেন, বুঝা যদি ছয়টা কাজ করতে পারেন, এই জুমার দিন নবী বলেন বাড়ির থেকে আসার সময় একটা কদম দিলে এই প্রত্যেকটা কদমে এক বছর নফল রোজা, এক বছর নফল নামাজের সওয়াব তার আমল নামায় লেখা হবে। আর একটু জোরে কন। ছয়টা কাজ যদি জুমার দিন আপনি করতে পারেন, এই ছয়টা কাজ আমি লিস্ট করে আনছি, আমি কি বলবো ইনশাআল্লাহ? খুব মন দিয়া শুনবেন যুবক ভাইয়েরা, এই আমলগুলো আমাদের দরকার। এই জুমা সম্পর্কে ছয়টা আমল একেবারেই সহজ, বলার পরে বলবেন আরে একদম তো সহজ, কিন্তু সওয়াব কত বেশি। আপনি বাড়িতে আসার সময় একটা কদম দিলেন, প্রত্যেকটা কদমে এক বছর নফল নামাজের সওয়াব, এক বছর নফল রোজার সওয়াব। আর একটু দূরে বলেন। এই জন্যই তো নবী বলেছে, যদি আলেমরা সুন্নত তরিকায় ঘুমায়ও থাকে আর আবেদ সারা রাত দ্বারা ইবাদত করে, এই আলেমের ঘুমটা আল্লাহর কাছে আবেদের ইবাদতের চাইতে দামি।
কারণ সে জান্না করতেছে। কি করতেছে? জান্না করতেছে। আপনি সুন্নত তরিকায় যদি ডান পাশে গালের নিচে হাত দিয়ে ঘুমায় যান, এই ঘুমায় গেলেন, আপনি ঘুমায় রইলেন, আপনার আমল নামায় সারা রাত দাঁড়ায় নফল নামাজ পড়লে যেই সওয়াব হবে, এই সওয়াব ফেরেশতা লিখতে থাকবে। নবী বলেন, এশার নামাজ কেউ জামাতে পড়া যদি ফজরের নামাজটা জামাতে পড়তে পারে, এই যে মধ্যের ফাঁকা জায়গাটা ঘুমায় রয়েছে, এই সারা রাত দাঁড়ায়া নফল নামাজ পড়লে যেই সওয়াব হবে, এই ফজরের নামাজ আর এশার নামাজ জামাতে পড়ার কারণে সারা রাত দাঁড়ায়া নফল নামাজের সওয়াব তার আমল নামায় আল্লাহ তাআলা দান করবে। এই আমলগুলো কি আমাদের জানা দরকার না? এবার আসেন জুমার দিন ছয়টা আমল। কয়টা আমল? জোরে বলেন কয়টা? এগুলো খুব মন দিয়ে শুনবেন। এক নম্বরে জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে নিজেকে পবিত্র করা, গোসল করা, পাক সাফ করা, এটা হলো এক নাম্বার কাজ। কাজটা সহজ না? জোরে বলেন সহজ না? দুই নাম্বার কাজ, জুমার ওয়াক্ত হওয়ার সাথে সাথে মসজিদে আজান হোক বা না হোক, ওই সওয়াবের উদ্দেশ্যে মসজিদে চলে আসা। সুবহানাল্লাহ কোন। মানে জুমার একটা ওয়াক্ত আছে না, ওয়াক্ত হয়ে গেলে মানে মূল কথা হচ্ছে তাড়াতাড়ি সবার আগে মসজিদে আসা যাওয়া। এটা হলো দুই নাম্বার কাজ। কয় নাম্বার কাজ? কাজগুলো কঠিন না সহজ? ইচ্ছা থাকলেই সম্ভব, ঠিক কিনা বলেন? তিন নাম্বার কাজ হচ্ছে পায়ে হেঁটে মসজিদে আসা, যানবাহনে না, মানে হাইটে হাইটে আসা। নবীজি বলেন, জুমার উদ্দেশ্যে যদি ঘর থেকে কেউ উজু করে বের হয়, প্রত্যেকটা কদমে তার দশটা করে সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ কোন। পায়ে হেঁটে মসজিদে আসা, এটা কয় নাম্বার কাজ জুমার? তিন নাম্বার কাজ। চার নাম্বার কাজ হচ্ছে ইমামের কাছাকাছি বসা, মানে ইমামের পাশে বসা, প্রথম কাতারে, মানে যত মানে নিকটে বসা সম্ভব হয়, এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার কাজ। কয় নাম্বার কাজ? কেন কাছাকাছি বসা? এটা অনেকগুলো ফজিলত আছে। এক নাম্বার ফজিলত হচ্ছে যিনি কাছাকাছি বসবে সেই ইমামের কথাগুলো সবচেয়ে ভালো করে বুঝবে। সুবহানাল্লাহ কোন। যাই হোক, পাঁচ নাম্বারটা হচ্ছে মনোযোগ সহকারে যখন ইমাম খুতবা তেলাওয়াত করবে, কি করবে? খুতবা শুনতে হবে। খুতবা কিন্তু আমরা যেটা আরবি পড়বো এটাও খুতবা, এখন যেটা রানিং চলতেছে আমি ওয়াজ করতেছি এটা বাংলা খুতবা। কি খুতবা? এটাই খুতবা। সুবহানাল্লাহ কোন। মানে সর্বোচ্চ মনোযোগ দিয়া যে খুতবা শুনবে, এটা হলো পাঁচ নাম্বার কাজ। খেয়াল করবেন, কাজগুলো খুব কঠিন না সহজ? জোরে বলেন, কঠিন না সহজ? ইচ্ছে করলে সম্ভব কিনা? সম্ভব কিনা? তাহলে আমরা করতে রাজি আছি কিনা? আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন।
ছয় নাম্বারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খুতবার সময় কোনো কথাবার্তা বলা যাবে না, কোনো কাজ করা যাবে না, এমনকি বাস্ক দিয়ে যে টাকা তোলা এগুলো করা যাবে না। এই খুতবার সময় কাজ বন্ধ, কথাবার্তা বন্ধ, সর্বোচ্চ মনোযোগ দিয়া খুতবা শুনতে হবে। এই ছয়টা কাজ যে করবে, প্রিয় নবী বলেন যে জুমার দিন যেই ব্যক্তি বাড়িতে আসার সময় প্রত্যেকটা কদমে এক বছর নফল নামাজের সওয়াব, এক বছর নফল রোজার সওয়াব, আবার মসজিদ থেকে বাড়িতে যাওয়ার সময় যতটা কদম লাগে প্রত্যেকটা কদমে এক বছর নফল নামাজের সওয়াব, এক বছর নফল রোজার সওয়াব। এই সবগুলো আমাদের দরকার আছে না নাই? কার কার দরকার আছে হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান। তাকবীর দিলে ঈমান বৃদ্ধি হয়। কি বৃদ্ধি হয়? মানুষের মধ্যে স্পিড, স্পৃহা তৈরি হয়। এই জন্য ঘন ঘন তাকবীর দিতে হবে। শাহজালাল শাহ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবরের তাকবীর দেওয়ার সাথে সাথেই গুরু গোবিন্দ রাজার বিল্ডিং ভাঙ্গা চুরমার হয়ে গেছিল। মুসলমানদের কণ্ঠের তাকবীরের অনেক দাম, অনেক দাম। এই জন্য দেখবেন দুই ঈদের নামাজে তাকবীরে তাশরিক আছে না? বিশেষ করে কোরবানির ঈদে তো একাধারে পাঁচ দিন তাকবীরে তাশরিক, রমজান মাসে আছে। তে নবীজি বলেন, রোজা শেষ করে যখন তোমরা ঈদের নামাজে যাইবা, জোরে জোরে তাকবীর পড়বা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বেশি বেশি জোরে জোরে পড়বা। কেন পড়বা? কাফেররা মনে করে মুসলমানরা একটা মাস না খায়া থাকছে, গায়ে কোনো জোর নাই। এদেরকে বুঝাইয়া দিবা, আমরা এক মাস না খায়া থাকলেও যেই দিন রোজা ভাঙ্গি এই দিন আল্লাহ তাআলা এই এক মাসের পূর্ণাঙ্গ ইমানের শক্তি আমাদের দান করে। বেঈমানেরা মুসলমানদের জবানের অস্ত্রর চাইতে তাকবীরটারে বেশি ভয় করে, তাকবীরটারে বেশি ভয় করে। একজন ইমানদার মুসলমান আল্লাহওয়ালা ব্যক্তি তাকবীর দিলে আসমানগুলো কাঁপতে শুরু করে, এত দাম তাদের জবানের পাওয়ার। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে সুবহানাল্লাহ। তাহলে এখন বলেন, আমরা যেই ছয়টা আমল আজকে জানলাম, এটা কি আমরা করবো ইনশাআল্লাহ? আজকের একটা বিষয় আছে, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যে আলোচনাটা জানাও ফরজ, মানাও ফরজ, আমল করাও ফরজ। খুব মন দিয়ে শুনবেন। এখন যে আলোচনাটা করব, যে বিষয়টা আলোচনা করব, এটা জানাও ফরজ, সবাই বলেন, মানাও ফরজ এবং প্র্যাকটিক্যাল আমল করাও ফরজ। এগুলা না জানলে আপনার নামাজ হইতেছে না, না জানলে নামাজই হচ্ছে না। অর্থাৎ আজকে আমি নামাজের বাহির এবং ভিতরের আরকান আহকাম তেরোটা ফরজ বলবো এবং পরে আপনাদের ডাইরেক্টলি মানে পইরা একেবারে মুখস্থ করাম। রাজি আছেন আপনারা ইনশাল্লাহ? এবার আমি প্রথমে একবার বলি, আগে এই তেরোটা ফরজ সম্পর্কে একটু বলি। তেরোটা ফরজের মধ্যে যদি কোনো একটা ফরজ আপনার ছুটে যায়, নামাজের ভিতরে বা বাহিরে এই তেরোটা ফরজের মধ্যে যদি কোনো একটা ফরজ আপনার কি হয়ে যায়, ছুটে যায় বা ভেঙে যায়, তাহলে সাহু সেজদা দিলেও নামাজ হবে না, নামাজ একেবারে শেষ, নামাজ বাতিল, নামাজ আবার নতুন করে পড়তে হবে। বলেন নামাজ আবার। তাহলে যেই তেরোটা জিনিস একটা ভেঙে গেলে নামাজ আবার নতুন করে পড়তে হয়, নামাজ হচ্ছে না। এই তেরোটা জিনিস যদি আমরা না জানি, বাইসেস না জানার কারণে নামাজের ভিতরে বা বাহিরে একটা ভেঙে গেল, আমি রুকু সেজদা সবই দিলাম কিন্তু নামাজ তো আর হচ্ছে না, নামাজ কি হচ্ছে? এই জন্য বলেন এগুলা জানা দরকার আছে না নাই? আমি প্রথমে বলি, এরপর ইনশাআল্লাহ আপনাদেরকে মুখস্থ করামু। এই তেরোটা ফরজের মধ্যে বাহিরে আছে সাতটা আর নামাজের ভিতরে হচ্ছে ছয়টা। বাহিরে সাতটা আগে বলি। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে জায়গা পাক, চার নম্বরে সতর ঢাকা, পাঁচ নম্বরে কেবলামুখী হওয়া, অন্যদিকে নামাজ হবে না, কেবলামুখী হতে হবে। ছয় নম্বরে ওয়াক্ত মতে চিনে নামাজ পড়া, সাত নম্বরে নিয়ত করা। এই হচ্ছে নামাজের বাহিরের সাতটা ফরজ। নামাজের ভিতরে আছে কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বরে তাকবীরে তাহরিমা বলা। নামাজটা শুরু করার সময় যেই তাকবীরটা বলেন এটা ফরজ, এটার পরে যত তাকবীর দেন ওইগুলা সুন্নতে মুআক্কাদা। আর প্রথমটা কি ফরজ? নামাজের ভিতরের ছয়টার প্রথমটা হচ্ছে এক নম্বরে তাকবীরে তাহরিমা বলা, দুই নম্বরে দাঁড়ায় নামাজ পড়া কিভাবে, তিন নম্বরে কেরাত পড়া, চার নম্বরে রুকু করা, পাঁচ নম্বরে সিজদা করা, ছয় নম্বরে শেষ বৈঠক করা। কয়টা হলো? এই সাত আর ছয় যোগ কত? এই তেরোটা জিনিস আপনার জানা ফরজ, মানাও ফরজ, আমলে লাগানো ফরজ। এই তেরোটা থেকে একটা যদি আপনার অজান্তেও ছুটে যায়, আপনার টোটাল নামাজ বাতিল, নামাজ কি শেষ। এখন আপনারা বলেন, যেটা ছাড়া নামাজই হয় না, এগুলা কি আমাদের মুখস্থ থাকা দরকার না? জানা না থাকলে কি হবে? অনেক সময় একটা ফরজ ভুল হয়ে গেল, আমি দিয়া দিলাম সহসিজদা। আমরা বাঙালি মনে করি ভুল হইলে খালি সাহসিজদা দিতে হয়, এরকম মনে করি না? না, বিষয়টা এরকম না। ওয়াজিব ভুল হলে সাহসিজদা দিলে নামাজ পূর্ণাঙ্গ হয়ে যায়, ফরজ ভুল হলে সাহসিজদা দিলে নামাজ হবে না, নামাজটা ভেঙে যায়, নতুন করে আবার দুরায়া পড়তে হবে। সুন্নতে মুআক্কাদা ভেঙে গেলে সাহসিজদা লাগে না, কিছুই লাগে না, এমনি নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। এবার আসেন আমার সাথে সাথে পড়বেন। এখন তেরোটা ফরজ আমি আপনাদের পড়াবো, মুখস্থ করবেন। বলেন, এক নম্বরে শরীর পাক, আল্লাহর হস্তে লজ্জা নিবেন না, সবাই জুড়ে জুড়ে বলবেন। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে জায়গা পাক, চার নম্বরে সতর ঢাকা, পাঁচ নম্বরে কেবলামুখী হওয়া, ছয় নম্বরে ওয়াক্ত চিনে নামাজ পড়া, সাত নম্বরে নিয়ত করা। এটা আরো কয়েকবার পড়েন, বলেন। এক নম্বরে শরীর পাক, আওয়াজটা একটু বেশি দিলে আমার কাছে ভালো লাগবে। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে জায়গা কাপড় পাক, তিন নম্বরে জায়গা পাক, চার নম্বরে সতর ঢাকা, পাঁচ নম্বরে ওয়াক্ত কেবলামুখী হওয়া, ছয় নম্বরে ওয়াক্ত চিনে নামাজ পড়া, সাত নম্বরে নিয়ত করা। আবার জুড়ে, এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে জায়গা পাক, চার নম্বরে সতর ঢাকা, পাঁচ নম্বরে কেবলামুখী হওয়া। কেবলা মানে পশ্চিম দিকে হওয়া, পূর্ব দক্ষিণ উত্তরের অন্যদিকে নামাজ হবে না। ছয় নম্বরে ওয়াক্ত চিনে নামাজ পড়া, সাত নম্বরে নিয়ত করা। এটা ইনশাল্লাহ হয়তো অনেকের মুখস্থ আছে, অনেকের নাই। যাদের নাই এরা মুখস্থ করে নেবেন। আবার আমার সাথে বলেন, লজ্জা না নিয়ে একটু জুড়ে বলেন, যাতে আমার বলতে একটু ভালো লাগে। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে জায়গা পাক। পারবেন কেউ? দু একজন হাত তোলেন দেখি, পারেন পারবেন নি? পারবেন ইনশাল্লাহ? বলবেন নি? হন বলবেন নি? বলেন ইনশাল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। আরো দুই দুইবার বলি ভাইরাল লাগবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আমল, এগুলো নিয়ে মরতে হইব। সুবহানাল্লাহ কন। আবার বলেন, আবার। এক নম্বরে শরীর পাক, জুড়ে, এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে জায়গা পাক, চার নম্বরে সতর ঢাকা, পাঁচ নম্বরে কেবলামুখী হওয়া, ছয় নম্বরে ওয়াক্ত চিনে নামাজ পড়া, সাত নম্বরে নিয়ত করা। আবার এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে জায়গা পাক, চার নম্বরে সতর ঢাকা, পাঁচ নম্বরে কেবলামুখী হওয়া, ছয় নম্বরে ওয়াক্ত চিনে নামাজ পড়া, সাত নম্বরে নিয়ত করা। এগুলা কেন জুমায় বলতেছি, কারণ আছে। আপনাদের সবাইরে একসাথে কিন্তু আমি আর পাই না জুমা ছাড়া, ঠিক কি না? এগুলো যদি ইনশাল্লাহ শিক্ষা নেন তাহলে নামাজের ফরজগুলো শিক্ষা নিলেন। এবার বলেন নামাজের ভিতরে কয় ফরজ? আরো জোরে কয় ফরজ? ছয় ফরজ। এই নামাজের ভিতর থেকে আমরা শুরু করি। ভিতরের এক নাম্বারে তাকবীরে তাহরিমা বলা, বলেন। দুই নাম্বারে দাঁড়ায়া নামাজ পড়া, তিন নাম্বারে কেরাত পড়া, চার নাম্বারে রুকু করা, পাঁচ নাম্বারে সিজদা করা, ছয় নাম্বারে শেষ বৈঠক করা। আবার এক নাম্বারে তাকবীরে তাহরিমা বলা, দুই নাম্বারে দাঁড়ায়া নামাজ পড়া, তিন নাম্বারে কেরাত পড়া, চার নাম্বারে রুকু করা, পাঁচ নাম্বারে সিজদা করা, ছয় নাম্বারে শেষ বৈঠক করা। এই যে দাঁড়ায় নামাজ পড়া ফরজ, যদি কেউ না পড়তে পারে উজুর বশত, এর জন্য বসার সুবিধা আছে। এমনি সুস্থ মানুষ বৈশা নামাজ পড়লে নামাজই হবে না, কারণ দাঁড়ায় নামাজ পড়া কি ফরজ। আল্লাহ quran এ বলেন অকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর সামনে নম্রভাবে ভদ্রভাবে দাঁড়ায় যাও। সুবহানাল্লাহ কোন। এই যে আমরা তেরোটা ফরজ জানলাম, ইনশাল্লাহ এগুলো আমাদের মুখস্থ করা দরকার আছে না নাই? এখানে অনেক মানুষই এগুলো আমরা জানি না। কিছু নামাজের ভিতরে যে ছয়টা অটোভাবে কিছু আমল হয়ে যাচ্ছে না জানলেও, ঠিক কি না? রুকু সেজদা তো হচ্ছেই, কিন্তু নামাজের বাইরে যে সাতটা, এগুলো অনেকগুলো আমাদের জানা নাই। এগুলো জানা দরকার আছে না? এগুলো আল্লাহর দোহাই দিয়া বলি, এগুলো শিখে নেবেন। না জানলে পার্সোনালি আমার কাছে আসবেন, আমি শিখাই দিব ইনশাআল্লাহ। এই ফরজ যারা নামাজি, আমরা নামাজিরও জানে না তেরোটা ফরজ। বলেন এই নামাজটা কি হচ্ছে? আমি যেই চাকরি করি, চাকরির যে ডিউটি করার যে নিয়ম কানুন আমি যদি না জানি, টিকবো চাকরি? জোরে বলেন। যারা যেই চাকরি করে এই চাকরির যে নিয়ম কানুন, ডিউটির নিয়ম কানুন সে জানে না, এর চাকরি টিকবো? আরে চাকরি টিকবো কি দূর কথা, তার চাকরি তো হবেই না, চাকরি হবে না, ঠিক কিনা বলেন? তো এখন আমরা যে চাকরি করতেছি, নামাজ নামক একটা সবচাইতে বড় চাকরি, পৃথিবীর সবচাইতে বড় চাকরি, দামি চাকরি হচ্ছে নামাজ, আর যার বিনিময় হচ্ছে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ।
চাকরিও বড়, তার দামও বড়। এই জন্য অনুরোধ করি, এই তেরোটা ফরজ নামাজের বাহিরে এবং ভিতরে সবাই শিখে নেবেন। আমরা হাজার হাজার কথা, হাজার হাজার জিনিস আমরা মুখস্থ করি, যেগুলো আমাদের জীবনে দরকার নাই, ওইগুলো আমরা মুখস্থ করে রাখি। কোনো কোনো মানুষ বিশটা, তিরিশটা, চল্লিশটা মোবাইল নাম্বার মুখস্থ করে রাখে, ঠিক কিনা? এই তেরোটা ফরজ জানা কি আসলে আমাদের পক্ষে সম্ভব না? সম্ভব। আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী জুমায় আলোচনা করবো ইনশাআল্লাহ চোদ্দটা ওয়াজিব নিয়া। কি নিয়া বলেন? চোদ্দটা ওয়াজিব, সুন্নতে মুআক্কাদ আছে কিছু নামাজের ভিতরে বারোটা। এগুলো আমাদের জানা দরকার। জানার পরে আমল করলে আপনি প্রত্যেকটা রুকু সেজদায় বলতে পারবেন যে আপনি ফরজ আদায় করতেছেন, সুন্নত আদায় করতেছেন, ওয়াজিব আদায় করতেছেন। সুবহানাল্লাহ। এই জন্য নামাজের মারিফত কি? নামাজের মারিফতে হচ্ছে নামাজকে জানা। নামাজকে কি? যেমন আমি বললাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার শব্দের অর্থ কি? আল্লাহ সবচাইতে বড়। এই যে আল্লাহ আকবর শব্দের মারিফত আমি জানলাম, আল্লাহ বড়, আমি হচ্ছে আসামি, হাত বানলাম। আল্লাহ হচ্ছে বড়, আমি কি আসামি, হাত বানলাম। এইভাবে নামাজের প্রত্যেকটা তাসবিহ, তাহলিল, উঠা বসা, প্রতিটা শব্দের অর্থ যদি আমরা জানি, নিয়ম কানুন জানি, তখন নামাজ অনেক মজা লাগবে। সুবহানাল্লাহ। এই নামাজ জানি না বিদায় ইমাম সাহেব যখন কেরাত পড়ে তখন অনেকের কাছে মনে হয় হুজুরে কেরাত খুব লম্বা পড়তেছে। সুবহানাল্লাহ, হুজুরে মনে অনেকবার কইতেছে, আলহামদুলিল্লাহ অনেকবার কইতেছে। এই যে আমরা সুবহানাল্লাহ বলি, এটা নিয়ম কি? সুবহান রাব্বিল আজিম মুগ্ধা বলবেন, আবার একটু ফাঁকা সময় রাখবেন, ফাঁকা সময় মনে মনে অর্থ পড়বেন। সুবহানাল্লাহ। কারণ আমরা তো এগুলো জানি না। সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান আল্লাহ পবিত্র, রব্বিয়াল আজিম যিনি আমার রব, রব্বিয়াল আজিম যিনি মহান। এই অর্থটা আপনি পড়বেন, মুখ দিয়া উচ্চারণ করবেন আর মনে মনে অর্থ পড়বেন, তখন এনে আল্লাহর প্রতি প্রেম পয়দা হবে। সুবহানাল্লাহ কোন। এই প্রতিটা শব্দের এক একটা অর্থ আছে না? আমরা বলি সামি আল্লাহু লিমান, এই যে আমরা বলি সামি আল্লাহু লিমান হামিদা, অর্থ কি? সামিউন শব্দের অর্থ শোনা, আল্লাহ আল্লাহ শুনেন, লিমান হামিদা যার প্রশংসা আমরা করতেছি তিনি আমাদের প্রশংসা শোনেন। এই যে অর্থগুলো যদি এইভাবে আমরা জানতাম কত মজা লাগতো। জোরে বলেন, মজা লাগতো না? মজা লাগতো। এই জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এখন থেকে এই আমাদের যে নামাজের রোজার ভিতরে যে ভুল ভ্রান্তিগুলো আছে, যেগুলো আপনার আমার জানা ফরজ হয়ে রয়েছে, কিন্তু আমিও জানি না, আপনিও জানেন না, ঠিক কি না? এগুলো আমরা ইনশাল্লাহ জানার চেষ্টা করব। কারা কারা রাজি আছেন ইনশাল্লাহ শিখতে? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এই এতটুকু সময়ের ভিতরে কি দু একজন আছে যে তেরোটা ফরজ বলতে পারবে ইনশাল্লাহ? হ্যাঁ, কি কি কইলে একবার কইলে আমরা সবাই শুনলাম, সমস্যা নাই তো?
<laughs> আর কেউ আসেনি ইনশাল্লাহ? তার মানে কি আমি আপনাদেরকে লজ্জা দিচ্ছি না, তার মানে আমরা শিখছি না এটা, ঠিক কিনা বলেন? শিখছি না, তাহলে এটা জানা ফরজ ইনশাল্লাহ। আমি আলোচনা শেষ করে দিব আজকে। মক্তব নিয়ে ইনশাল্লাহ মাতব সব কিছু কথা বলবে মক্তব সম্পর্কে। এখনই ইনশাল্লাহ আমার আলোচনা শেষ করে দিচ্ছি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমরা যেই কথাটি আজকে বলছি এই সবগুলোর উপরে আমাকে সহ আমাদের সকলকে পূর্ণাঙ্গ আমল করার তৌফিক দান করুক। সবাই একটু জুড়ে বলি আল্লাহুম্মা আমিন।